হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে?
কৌস্তভ বাগচি বলছেন?
বলছি।
বলছি কৌস্তভদা রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন শাহজাহানকে হাইকোর্ট আড়াল করছে, হাইকোর্টের জন্য গ্রেপ্তার করছে করতে পারছে না, বিচার ব্যবস্থার জন্য শাহজাহানকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না, কি বলবেন?
এগুলো হচ্ছে গিয়ে মানে এই কথাগুলো বলা জুডিশিয়ারিকে ডিফেম করা, এই কথাগুলো বলার মানে হচ্ছে মানুষের মনে হাইকোর্ট যেইভাবে মানুষের অধিকারকে সুরক্ষিত করছে, যেভাবে সরকারের বিরুদ্ধে একটার পর একটা জায়গায় সরকারের অন্যায়ের কাজগুলোকে হাইকোর্ট যেভাবে তার আইনের পরিধির মধ্যে থেকে যেভাবে মানুষকে সুরাহা দিচ্ছে, সেই জায়গা থেকে হাইকোর্টকে ডিফেম করার একটা পরিকল্পিত প্ল্যান মাফিক এই বিষয়গুলো করছে। এগুলো কিছুই না, এগুলো তাদের দলের কিছু মানে চোর গুন্ডা মস্তান, তারা কিছুটা হয়তো এসব বক্তব্যের জন্য হাততালি দেবে। সারা বাংলার মানুষ এই কথা শুনে ছিছি করছে। এই ধরনের অবিবেচকের মতন মন্তব্য একজন ল মেকার, একজন সাংসদ, যিনি সংবিধানের নামে শপথ নিয়ে সাংসদ হয়েছেন, তার মুখে এই বিষয়গুলো শোভা পায় না।
না, আমি বলছি বিচার ব্যবস্থা আড়াল করছে শাহজাহানকে, তিনি বলছেন তো বিচার ব্যবস্থার জন্য আমরা কিছু করতে পারছি না, বিচার ব্যবস্থা আড়াল করছে কি করছে না কৌস্তভ দা আপনি বলুন, আইনজীবী।
খুব অবিবেচকের কথার কোনো উত্তর দেওয়া আছে? এগুলো তো আমি বারবার করে বলছি, এগুলো চিন্তা ভাবনা করে বলার বিষয় নয়। তবে এগুলো বলছে এক কারণে, কারণ হাইকোর্টকে এই সমস্ত বলে টলে মানুষের চোখে হাইকোর্টকে কোনোভাবে যদি একটুখানি লোয়ার ডাউন করা যায় জুডিশিয়ারিকে। কিন্তু মানুষ এত বোকা নয় যে এই সমস্ত দু একটা ছেদো কথার জন্য মানুষ বিচার ব্যবস্থার প্রতি সন্দেহ নজরে তাকাবে, এরকম ব্যাপারটা নয়। বিচার ব্যবস্থার জন্যই বাংলার মানুষের অধিকার সুরক্ষিত এবং সেটা সকলেই ভালো করে জানে। ইনফ্যাক্ট যে কথাগুলো বলছে সেও এই কথাগুলো খুব ভালো করে জানে। তো এই ধরনের অর্বাচীনের মতন মন্তব্যে, অবিবেচকের মতন মন্তব্যে কি মন্তব্য দেবে বলে? এইসব বিষয়গুলো তো বলার কোনো প্রয়োজনীয়তাই নেই।
না, আমি বলছি উনি বলছেন ইডি সিবিআই বিচার ব্যবস্থা সব বিচার ব্যবস্থার এক অংশ, যা খুশি করে নিন, বিচার ব্যবস্থার এক অংশ, সব একসাথে হাত মিলিয়েছেন আপনারা, কি বলছেন?
না মানে আমি বলছি শাহজাহানের বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ যেগুলো আছে, সেক্ষেত্রে পুলিশের ধরার বাধা কোথায়? হাইকোর্ট কোথাও বলেছে যে শাহজাহানকে ধরা যাবে না? এরা যে অবিবেচকের মতন কথাবার্তাগুলো বলছে, হাইকোর্ট কোথায় কোন রায়ে কোন মামলার শুনানির সময় বা কোন অর্ডার দেওয়ার সময় হাইকোর্ট এই কথাটা বলেছে যে শাহজাহানকে ধরা যাবে না? এই যে কথাগুলো বলছে যে আড়াল করছে, এদিকে আড়াল করছে কিভাবে করছে? এই যে আড়াল করার কথা বলছেন, আড়ালটা করছে তো কিভাবে করছে? কোথায় হাইকোর্ট বলেছে যে শাহজাহানকে ধরা যাবে না? অর্বাচীনের মতন কথাবার্তা।
বলছি বলছে শাহজাহান শেখকে পুলিশের পুলিশকে দায়িত্ব দিয়ে দেখ, তাহলে দশ বারো দিনের মধ্যে ধরে দেখাবে কোনো ওনারা।
কে বারণ করেছে পুলিশকে ধরতে? কে বারণ করেছে শাহজাহান শেখকে পুলিশকে ধরতে?
এটা তো ইডির কাছে মামলাটা রয়েছে, যেহেতু ইডি কে নিয়ে।
তাতে শাহজাহানের বিরুদ্ধে করছে এত কিছু লোকেরা যে করে নিয়েছে, এগুলো ইডির কাছে তদন্ত বার আছে? এগুলো তো শাহজাহান শেখকে চাইলেই তো গ্রেপ্তার করতে পারে, করছে না কেন? এগুলো মানে একদম বোকার মতন, বালখিল্যের মতন কথাবার্তা বলছে।
তিনি বলছেন রোজ রোজ আপনারা যাচ্ছেন, লাইম লাইটের জন্য যাচ্ছেন, নাটক করছেন ওখানে, বিরোধীরা ওই ঘটনাকে জিইয়ে রাখতে চাইছে।
তো তার পিসিও তো নাটকের একদম ওস্তাদ বিশারদ, তো তিনি যাচ্ছেন না কেন? নাটকই নয় করতে গেলেন, সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনতে যাওয়াটা যদি নাটক হয়, সেই নাটকটা ওনার পিসি করতে যাচ্ছেন না কেন? উনি খুব ভালো করে জানেন যে ওখানে নাটক করতে গেলে মানুষ ঝেঁটিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে। ওখানে সাধারণ মানুষের যেভাবে ক্ষোভ, ওখানে যেভাবে ওখানে ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে, যাচ্ছেন না কেন?
সবাইকে বোঝাবে উনি দশ তারিখে ব্রিগেড করে সবাইকে বোঝাবে এই এই যে এটা হচ্ছে সন্দেশখালি নিয়ে।
হ্যাঁ, একটা কি জন ঘেউ ঘেউ নাকি জনগর্জন কি একটা দেখলাম কি সভা আছে, করবে তারা তাদের বিষয়।
আপনাদেরকে বোঝাবে যে মানুষের কত জোর, না আপনাদের বিরোধ।
সে আমি তো কি যেন নাম দেখলাম সভাটার, জন ঘেউ ঘেউ নাকি জন গর্জন, জনগর্জন, সরি আমি জন ঘেউ ঘেউ বললাম, ভুল করলাম।
জনগর্জন।
যাই হোক, তো ওই সভা থেকে বোঝাবে, কি অসুবিধা আছে? তারা তাদের শক্তি প্রদর্শন করবে, কি অসুবিধা আছে?
বলছে আমরা
দল বেঁধে সবাই, দল দল বেঁধে সবাই একসাথে ঘেউ ঘেউ এই সরি গর্জন করবে, কি আছে?
অন্যায়কে কখনো আমরা সমর্থন করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় মূল বক্তা থাকবেন দশই মার্চ, বোঝাবো বিরোধীদেরকে।
বোঝান না, যত জোরে ওখানে দাঁড়িয়ে থেকে ঘেউ ঘেউ, আবার ভুল করছি, গর্জন করুন, যত ইচ্ছা করুন।
তবে একটা জিনিস, পুরো বিচার ব্যবস্থাকে উনি দায়ী করলেন বারবার। বিচার ব্যবস্থা, তিনি বলছেন, আমি বলছি বিচার ব্যবস্থার এক অংশ এর সাথে যুক্ত আছে, ইডি সিবিআই রাজনীতি করছেন, এদের সাথে সমস্ত লোক জড়িত আছে, এমনকি বিচার ব্যবস্থার এক অংশ। রাজনীতিটা নাকি এই পর্যায়ে হাইকোর্টে গিয়ে দাঁড়িয়ে আছে, সবকিছু হাইকোর্টে বিরোধীরা।
বিচার ব্যবস্থা যদি এখন বিচার, শুনুন, বিচার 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 ব্যবস্থার তো কাজই হচ্ছে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া। প্রশাসনের কাজ হচ্ছে দোষী ব্যক্তিদের ধরা, মানে পুলিশ প্রশাসনের কাজ বা যে কোনো ল এনফোর্সমেন্টের কাজ। বিচার ব্যবস্থা হচ্ছে তাদের বিচার করে তাদের যথোপযুক্ত তাদের যে আইনের আইন মেনে যে সেই বিধান অনুযায়ী তাদের শাস্তি দেওয়া। তো এটার মধ্যে তো অন্যত্র কিছু না। যদি বিচারের মাধ্যমে কারোর যদি বিচার ব্যবস্থার মাধ্যমে কারোর যদি শাস্তি হয়, তো এখানে শাসক দলের গাত্রদাহ হওয়ার কি আছে? বা ধরুন বিচার ব্যবস্থার মাধ্যমে কোনো অন্যায় বেশি কোনো মানে কোনো নির্দোষ ব্যক্তি যদি মুক্তি পায়, এখানে তাদের গাত্রদাহ হওয়ার কি আছে?
তাহলে কোট আনকোট বিচার ব্যবস্থার জন্য শাহজাহানের গ্রেপ্তারি আটকে নেই, তাই তো কৌস্তভদা?
কখনোই না, কোনোদিন নয়। এগুলো কোনো এগুলো কথা হলো?
তাহলে কি এটা একটা ভুল?
শাহজাহানকে গ্রেপ্তার, শাহজাহান শাহজাহান যখন এতদিন ধরে শাহজাহান লোকের জমি দখল করেছে, মহিলাদের উপরে তার বাহিনীরা অত্যাচার চালিয়েছে, বিভিন্ন সময় লোককে মারধর করেছে, প্রাণে মেরে ফেলেছে, তখন প্রশাসন কি করছিল, তখন পুলিশ কি করছিল, তখন কিন্তু শাহজাহানকে গ্রেপ্তার করেনি। আজকে মানুষের ক্ষোভ হচ্ছে বলে, মানুষ বিক্ষোভ দেখাচ্ছে বলে এখন এই মানুষের প্রতিবাদ গুলোকে সামনে রেখে আজকে সরকার যখন ব্যাকফুটে চলে গেছে তখন এই ধরনের কথা।
না, তখন যদি তখন যদি আপনাদের কাছে খবর ছিল, বিরোধীরা কেন প্রেস কনফারেন্স করে বলেনি, কেন পুলিশের কাছে কমপ্লেন মেল করে পাঠায়নি?
শাহজাহানকে
উনি বলছেন
যে সন্দেশখালিতে মানুষ, ধরুন একটা মহিলার উপরে দীর্ঘদিন ধরে তার উপরে ধর্ষণ হচ্ছে, সে পুলিশের কাছে যাচ্ছে, পুলিশ বলছে যার যে ধর্ষণ করছে তার সাথে কি ঝামেলা মিটিয়ে নাও। এই যদি সেখানকার পুলিশ প্রশাসনের অবস্থা হয় তো লোকে জানবে কি করে, কাকে বলবে, কার সাহস আছে, কার ঘাড়ে কটা মাথা আছে?
না, বলছে বিরোধীরা আজ কথা বলছে, সেদিন কেন কথা বলেনি, প্রেস করে কেন বলেনি বিরোধীরা? ওখানে কি কেউ ছিল না নাকি?
সন্দেশ সন্দেশখালির যা বাতাবরণ, সেখানে এখন তো বুঝতে পারছেন আপনারা, সমস্ত মিডিয়া ঢুকেছে বলে মানুষ কথা বলতে পারছে, সেখানে মানুষের কথা বলার মতন পরিবেশ আছে?
সব্যসাচী চ্যাটার্জি বলছেন,
হ্যাঁ,
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কোর্টের জন্য নাকি শাহজাহানকে অ্যারেস্ট করা সম্ভব হচ্ছে না, কি বলবেন?
কি বলেছে? কোর্টের জন্য?
শাহজাহানকে অ্যারেস্ট করা সম্ভব হচ্ছে না।
হুম। অভিষেকবাবু এর আগে আগে এই কথাগুলো কবে বলেছিলেন বলুন তো? কোর্টের জন্য এই হচ্ছে না, কোর্টের জন্য তাই হচ্ছে না, কোর্ট এদেরকে কিছুটা জায়গা করে দিচ্ছে, কোর্টের জন্য ওরা মাঠে খেলছে, আমরা পাচ্ছি না। এই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলেন, তার মানে বুঝতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি হিসেবে কথাগুলি বলছেন না, আসলে ওর ভেতরে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করছেন শাহজাহান গ্রেপ্তার হলে কি আবার আমার বিরুদ্ধে কিছু প্রশ্ন উঠে আসবে না তো? মানে উনি এটা প্রমাণ করে দিচ্ছেন যে আমাদের যে বক্তব্য যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা শাহজাহান শেখের শুধুমাত্র সুরক্ষাদাতা নয়, they are the partners in crime, এটাই আজকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দেবার চেষ্টা করছেন। আমাকে একটা কথা বলুন রোজিনা, যে আপনাদের মনে থাকা উচিত যখন বগটুইয়ের ঘটনা ঘটেছিল তখন রাজ্য পুলিশ একটা এফআইআর করেছিল, রাজ্য পুলিশ একটা তদন্ত করছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বগটুইতে গিয়ে বক্তৃতা করছিলেন, অনুব্রত মণ্ডল পাশে দাঁড়িয়েছিল, পুলিশকে বলছিল যে এই কেস এমন করে সাজাতে হবে যাতে সুচপুরের মতন এখানে একটা ব্যবস্থা করা যায়। মনে পড়ছে তো? তাহলে ঠিক সেই রকমই এক্ষেত্রে যখন পুলিশ এফআইআর স্টার্ট করেছিল এবং আদালত যখন সেই তদন্তের উপর কোনো স্থগিতাদেশ দেননি, তাহলে এই প্রশ্নটা যারা তুলে দিচ্ছেন যে পুলিশ আর কিছু করতে পারবে না, কারণ এসআইটি কোনো তদন্ত করতে পারবে না বলে ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছেন, ফলে এই গোটা বিষয়টাতে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। আদতে পুলিশের কোনো সদিচ্ছা এখানে নেই, কারণ পুলিশকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ অনুযায়ী চলতে হয়। এত যদি কাণ্ড থাকতো, এত যদি পরিচ্ছন্ন হতো পুরো বিষয়টা, তাহলে এই গত বাহান্ন তিপ্পান্ন দিনের যে নাটক আমরা দেখছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সেটা কিন্তু হতো না।
না, বলছে বিচার ব্যবস্থা কি আড়াল করছে? তিনি বলছেন যা করার করে নিন, আমি বিচার ব্যবস্থাকেও দায়ী করবো এই জন্য।
আরে ওর অভ্যাস এটা, ক্যালকুলেটিভ অ্যাটাক অন জুডিশিয়ারি, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভ্যাস। কি করে যাবে, তো রক্তের দোষ, যাবে কোথা থেকে? ওর পিসি বলতেন রায় কেনা যায়। ওর পিসি বিচার ব্যবস্থায় প্রভাব খাটানোর জন্য যা যা দরকার তাই তাই করেছেন। যখন সেগুলো প্রকাশ্যে চলে আসছে, যখন বিচার ব্যবস্থার কারণে আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমকে লিখতে বলা হচ্ছে জনৈক তৃণমূল নেতা নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই নামটা যখন লিখতে হচ্ছে, তখন এখন আর কিছু না পেয়ে বিচার ব্যবস্থার উপর দোষ চাপানো ছাড়া ওর কোনো আর কাজ নেই। তবে একটা কথা, ওই empty vessel sounds much, Abhishek Bandyopadhyay যখনই কোনো কথা বলতে শুরু করেন তার মানে বুঝতে হবে উনি গাড্ডায় পড়েছেন। এর আগে জানো রোজিনা, যে যখন এই প্রাথমিকে নিয়োগ কেলেঙ্কারি নিয়ে হচ্ছিল তখন কেউ কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেননি, নিজেই আগ বাড়িয়ে এসে নিজের থেকে বলছেন যে আমার আমার নাম করা হয়েছে, আমাকে গ্রেপ্তার করা হতে পারে, আমাকে রক্ষা কবচ দিন, এই দিন তাই দিন। উনি নিজের খবর নিজে খোলেন। এখানে কোনো সবাই ওর সম্পর্কে জেনে গেছেন।
সব্যসাচীদা, বিচার ব্যবস্থাকে সরাসরি বলা হচ্ছে আপনার হাইকোর্ট শাহজাহানকে আড়াল করে রেখে দিয়েছে, পুলিশকে টাইম দেখ, পুলিশের হাতে ছেড়ে দেখ, তারপর পুলিশ বুঝে নেবে।
প্রশ্ন হচ্ছে যে
বলছি করে রেখেছে হ্যাঁ কি না সব্যসাচীদা, আমরা এই কথাটা জানতে চাই।
কি হাইকোর্ট কোথায় করেছে? হাইকোর্ট কোথায় করেছে? হাইকোর্ট কোথায় করেছে? হাইকোর্ট একটা তদন্ত, তদন্তের উপর স্থগিতাদেশ কোথায় দিয়েছে? কোথাও দেয়নি। হাইকোর্ট বলেছে এসআইটি তদন্ত করবে কি অন্য কেউ তদন্ত করবে কি পুলিশে তদন্ত করবে, এই প্রশ্নটা পরে হবে, কিন্তু তদন্ত কোথাও বন্ধ হয়নি। তাহলে ইনিশিয়াল তদন্ত যাদের করার কথা ওই ইডির উপর আক্রমণের মামলায়, তাদের সেই তদন্ত কাজ কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে।
না, আমি বলছি শুধু ইডি কেন, মহিলারা যে এত অত্যাচারের অভিযোগ করছে তো সেইটাও তো পুলিশ সুমোটো মামলা করতে পারে।
এটা না করলে তারা ভুল করছেন। আমি তো আসছি একটা একটা করে, আমি ধরে নিচ্ছি পুলিশ কোনো কমপ্লেন করেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্য, এটা যদি ধরে নিই তাহলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্য না, উনি সত্য ছিলেন না, সত্য হতে পারেন না।
হ্যাঁ,
মিথ্যার আশ্রয়ে রাজনীতি করা একটি ছেলে, খুবই সাবধানে এর সম্পর্কে কথা বলার দরকার। কিন্তু হাইকোর্ট সম্পর্কে যে ভাষা ব্যবহার করছে সেই ভাষা থেকে
না আপনারা তো নাকি, হ্যাঁ তিনি বলছেন হাইকোর্টকে আমি বিচার ব্যবস্থাকেও বলবো, বিচার ব্যবস্থাও এর সাথে আছে, মানে আপনারা সিপিএম কংগ্রেস।
বিচার ব্যবস্থাকে তো এর আগে উনি বলেছেন, এর আগেও তো উনি বলেছিলেন জাস্টিস রাজাশেখর মান্থা সম্পর্কে, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে। শুধু নিজে বলেননি, নিজের ছেলেপুলেদেরকে পর্যন্ত দিয়ে তাতিয়ে বলিয়েছিলেন। তাতে কি যায় এলো? তাতে যায় আসলো না কিচ্ছু। বিচার ব্যবস্থা অনেক বড় বিষয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন এইসব দু টাকার প্রস্তাবের বিচার ব্যবস্থা পৌঁছে না। উনি যা খুশি বলে যান, কিচ্ছু যায় আসে না।
আগামী দিনে উনিও থাকবেন না, ওনার যিনি সুরক্ষাকর্তা পিসি তিনিও থাকবেন না, বিচার ব্যবস্থা থাকবে। আর বিচার
আপনারা কোথায় ছিলেন দু হাজার ষোলো পর্যন্ত? তো সিপিএম এর বিধায়ক ছিল, তিনি কি করছিল?
আবার সিপিএম এ কোথায় আসবেন? সিপিএম এর বিধায়কের কথা বলছেন কেন? আপনি দেখেছেন সিপিএম এর বিধায়ক জিরো আওয়ার্সে জিরো আওয়ার্সে সরাসরি এই বিষয়ে আলোচনা করা হয়েছে।
সে শাহজাহান সম্পর্কে বলেনি কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
আর সিপিএম যদি সব মতো তোমার পিসি লপচাপানি করবে কেন? তোমার পিসি নাচবে, গাইবে, মুখ্যমন্ত্রিত্ব করবে, লপচাপানি করবে কেন? সিপিএম সব করবে তো। সিপিএম এবার করবে, সিপিএম এবার করবে। তুমি সরকার চালাচ্ছ, সরকার না চালালে মানে কেটে পড়ো।
আপনারা আপনারা এখন আপনারা লাইম লাইট নিতে এখন সন্দেশখালি ছুটছেন।
কে লাইন লাইন দিতে? ও যাক না, ক্ষমতা থাকলে যাচ্ছে না কেন? ও যাক না। এইখানে গুলি করতাম, এইখানে আমি হলে বলতাম, মনে পড়ে? এইখানে গুলি করতাম আঙুল দেখিয়ে দেখিয়ে। সন্দেশখালি যেতে গেলে ভাইপোর এত বাজছে কেন? কোথায় বাজছে? ভয় যদি মানুষ।